হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের তোমাদের দু হাজার উনিশ সালে যে ওয়ার্ডার এবং ফিমেল ওয়ার্ডারের যে পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ জেল পুলিশ এবং মহিলা জেল পুলিশের যে পরীক্ষাটা হয়েছিল, সেটার কিন্তু ফাইনাল রিটেন এক্সামের যে রেজাল্ট, সেই রেজাল্ট একটা কিন্তু বেরিয়ে গেছে। তো সেই রেজাল্টটা তোমরা কি করে দেখবে, কোন লিঙ্কে গিয়ে কিভাবে তোমাদের চেক করতে হবে, সেটা নিয়ে কিন্তু পুরো ডিটেলস বিষয়গুলো তোমাদের সাথে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এবং তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে রেজাল্টটা চেক করতে হবে এবং নোটিফিকেশনে কি বলা হয়েছে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পুলিশের মাধ্যমে দু হাজার উনিশ সালে যে জেল পুলিশ এবং মহিলা জেল পুলিশের ফর্ম ফিল আপটা হয়েছিল সেটার রেজাল্ট, ফাইনাল রেজাল্ট তোমরা কি করে চেক করবে অনলাইনে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে দু হাজার উনিশ সালে যে জেল পুলিশ এবং মহিলা জেল পুলিশের ফর্ম ফিল আপটা হয়েছিল এবং পরীক্ষা হয়েছিল সেটার কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। তো সেই রেজাল্টটি দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B police dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসার পরে তোমাদের সামনে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। এই পেজটিতে আসার পরে তোমরা উপর দিকে এখানে একটা সেকশন দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট, এখানে আসতে হবে। তারপরে রিক্রুটমেন্ট একটা অপশন আসবে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এইখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ষোলো দশ দু হাজার কুড়ি, ষোলো দশ দু হাজার কুড়িতে কিন্তু অর্থাৎ কালকে রাতে কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে। এখানে বলা আছে recruitment to the post of warder female warder under director of correctional service government of West Bengal দু হাজার উনিশ। এখানে ডান দিকে যে গেট ডিটেলস অপশনটা আছে এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এইখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা চলে আসবে ঠিক এরকম, এবং এই পেজটিতে তোমরা দুটো নোটিফিকেশন পাবে, ষোলো দশ দু হাজার কুড়ির দুটো নোটিফিকেশন। যেমন প্রথমটাতে কিন্তু এখানে নোটিশটা দেওয়া আছে, notice regarding final result warder female ওয়ার্ডারের যে নোটিশ সেই ফাইনাল নোটিশটা এখানে দেওয়া আছে, এবং নিচে কিন্তু এখানে তোমরা তোমাদের রেজাল্ট দেখবার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে নোটিফিকেশনে কি বলা হয়েছে, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা তোমরা কি করে চেক করবে। তো নোটিশটা দেখবার জন্য তোমাদেরকে উপরের যে এখানে ডান দিকে গেট ডিটেলস অপশনটা এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে নোটিফিকেশনটা চলে আসবে। এবার রেজাল্ট দেখবার জন্য তোমাদের দুটো জিনিসের দরকার হবে, একটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ এবং তোমাদের ডিস্ট্রিক্ট। এই তিনটে জিনিস কিন্তু দরকার হবে তোমাদের রেজাল্টটা দেখবার জন্য, ঠিক আছে। এবার রেজাল্টটা কি করে দেখবে সেটা কিন্তু তোমাদের সাথে একটু আলোচনা করে দেবো। তো রেজাল্টটা দেখবার জন্য তোমাদেরকে আগের এই পেজটিতে আসতে হবে। এবার দ্বিতীয় নাম্বার যে এখানে অপশনটা আছে গেট ডিটেলস, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম রেজাল্টের যে পেজটা সেটা কিন্তু চলে আসবে। এইখানে তোমাদের যেটা করতে হবে, প্রথমে তোমাদের এখানে তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো ওয়েস্ট বেঙ্গলে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে। তারপরে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দেবে, যেটা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে পেয়ে যাবে, এবং এখানে তোমাদের ডেট অফ বার্থটা দিতে হবে। তোমাদের ডেট অফ বার্থ দেওয়ার পরে তোমরা কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করলে এইখান নিচে তোমরা একটা রো দেখতে পাচ্ছ, candidate name, application serial number, written test roll number, district বা স্টেট এবং রেজাল্ট। এইখানে তোমাদের পরপর কিন্তু ডিটেলসগুলো চলে আসবে। যদি তোমাদের হয় তাতেও আসবে, যদি না হয় সেক্ষেত্রেও তোমরা দেখতে পাবে। তো প্রথমে এখানে তোমাদের ক্যান্ডিডেট নেম আসবে, তারপরে এখানে তোমাদের সিরিয়াল অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা আসবে, তারপর এখানে তোমরা যে পরীক্ষা দিয়েছিলে সেই পরীক্ষার অ্যাডমিটের যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা আসবে, এবং এখানে তোমাদের ডিস্ট্রিক্ট বা স্টেটের নামটা আসবে, এবং রেজাল্টটি কিন্তু তোমরা দেখতে পাবে তোমরা কোয়ালিফাই করেছো না কোয়ালিফাই করোনি। যদি কোয়ালিফাই করো কোয়ালিফাই লেখা থাকবে, যদি কোয়ালিফাই না করো সেক্ষেত্রে not qualify এখানে কিন্তু রেজাল্টে তোমরা দেখতে পাবে। তো এইভাবে কিন্তু তোমাদের জেল পুলিশের যে রেজাল্টটা সেটা কিন্তু তোমাদের অনলাইন থেকে চেক করে নিতে হবে। এবার যারা যারা পরীক্ষা দিয়েছিল দু হাজার উনিশ সালে তারা কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্টটা কিন্তু এখান থেকে চেক করে নেবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করো। যারা জেল পুলিশ এবং মহিলা জেল পুলিশে যারা এক্সাম দিয়েছিল দু হাজার উনিশে পাস করেছে তাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।